দেখো এখানে একটা অঙ্ক, X এবং Y বর্তমানে বর্তমান বয়সের অনুপাত ফাইভ is to four, তাই তো? X এবং Y এর বর্তমান বয়সের অনুপাত ফাইভ is to four, তিন বছর পর তাদের বয়সের অনুপাত হবে এগারো is to nine, ঠিক আছে? Y এর বর্তমান বয়স কত? Y এর বয়সটা বের করতে হবে। তাহলে তো আমরা X এবং Y এর বর্তমান X ও Y এর বয়সের অনুপাত ফাইভ is to four, তাই তো? তো আমরা যদি ধরি যে X এর বয়স হচ্ছে X এর বয়স হচ্ছে ফাইভ এম আর Y এর বয়স হচ্ছে ফোর এম, ঠিক আছে? আজকের ডেটে Y এর বয়স হচ্ছে ফোর এম, এটা ধরলাম। অনুপাত যেহেতু দেওয়া আছে আমরা এইভাবে ভাঙিয়ে লিখতে পারি কিন্তু X X ও Y এর বয়সের অনুপাত ফাইভ is to four অনুপাত, তাহলে X এর বয়স আমরা ফাইভ এম ধরলাম, Y এর বয়স ফোর এম ধরলাম, বর্তমান বয়স অর্থাৎ এই দুটোই কিন্তু বর্তমান বয়স, ঠিক আছে? এখানে যদি আমি এম এর মানটা বের করে নিই তাহলে কিন্তু Y এর বর্তমান বয়স বের হয়ে যাবে, ফোর ইন্টু এম এর মানটা বসিয়ে দিলে হয়ে যাবে। আমাদের টার্গেট থাকবে এম এর মানটা বের করা, ঠিক আছে? এবার তিন বছর পর তাদের বয়সের অনুপাত হবে এটা। আচ্ছা, আজকে আমরা এখানে আজকে X এর বয়স পেলাম ফাইভ এম আর Y এর বয়স পেলাম ফোর এম, তাহলে তিন বছর পর এর বয়স কত হবে, X এর বয়স কত হবে? তিন বছর পর X এর বয়স কত হবে? আজকে আছে ওর বর্তমান বয়স ফাইভ এক্স, বর্তমান মানে আজকের ডেটে ফাইভ এম, তাহলে তিন বছর পর কত হবে? ফাইভ এম প্লাস থ্রি, তাই তো? ঠিক সেরকম তিন বছর পর বছর পর Y এর বয়স কত হবে? আজকে আছে four M, four M plus four M plus three, তাই তো? তাহলে দেখো আমরা এইখানে তিন বছর পর দুটো দুজনের বয়স পেয়ে গেলাম। তিন বছর পর এক্স এর এক্স এর বয়স এটা আর ওয়াই এর বয়স হচ্ছে এইটা। এবং অঙ্কে কি বলে দিয়েছিল, যে বলে দিয়েছিল যে তিন বছর পর তাদের বয়সের অনুপাত হবে এগারো is to nine, তার মানে এইটা is to এইটা সমান সমান এইটা is to এইটা সমান সমান হচ্ছে নাইন। একটু কম করে নিচ্ছি। তার মানে হচ্ছে অঙ্কের খাতিরে এই তিন বছর পর এক্স এর বয়স, তিন বছর পর ওয়াই এর বয়স, এইটা is to এইটা সমান সমান এগারো is to নয়, ঠিক আছে? তার মানে ফাইভ এম প্লাস থ্রি Is to হচ্ছে four M plus three is equal to এগারো is to নয়, এটাই হবে বলছিল। তাই এখান থেকে আমরা এম এর মানটা বের করে নেব। অর্থাৎ আমাদের টার্গেট থাকবে কোনো কিছুকে সমান দেখানো, তবেই কিন্তু আমরা এম এর মানটা বের করতে পারবো। তো অনুপাত থাকলে আমরা এইভাবে লিখতে পারি, ফাইভ এম প্লাস থ্রিকে এটাকে উপরে লিখে দিলাম আর এটাকে নিচে দিলাম, ফোর এম প্লাস থ্রি সমান সমান এগারোকে উপরে দিয়ে দিলাম, নয়কে নিচে দিয়ে দিলাম। এইখান থেকে শুধু আমাকে এম এর মানটা বের করতে হবে, আর কিছু না। এম এর মানটা বের করে এই এম এর জায়গায় বসিয়ে দিব, তাহলে ওয়াই এর বয়সটা বেরিয়ে যাবে। যদি এক্স এর বয়স বের করতে হবে এম এর মান বসিয়ে দেবো, এক্স এর বয়স বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবার ইসে করতে হবে বজ্রগুণন, পঁয়তাল্লিশ এম প্লাস সাতাশ, এদিকে হবে চুয়াল্লিশ এম প্লাস তেত্রিশ, তাই তো? তাহলে এইবার এখানে হবে পঁয়তাল্লিশ এম, আর এইটা চুয়াল্লিশটা এদিকে চলে আসলে কত হবে? আচ্ছা একবারে নিয়ে আসি, এটা মুখোমুখি করা যায়, মাইনাস হবে চুয়াল্লিশ এম, সাতাশটা এই পাশে যাবে, তেত্রিশ এই পাশে আছে, সাতাশটা এই পাশে গেলে মাইনাস সাতাশ হবে। তাহলে পঁয়তাল্লিশ থেকে একটা চুয়াল্লিশ গেলে একটা শুধু এম থাকে, এম সমান সমান হচ্ছে কত? ছয়, তাই তো? তেত্রিশ থেকে সাতাশ গেলে ছয়, দেখো প্লাস মাইনাস মাইনাস বিয়োগ হবে ছয় হয়। তাহলে এম এর মান হচ্ছে ছয়, এম এর মান এখানে বসিয়ে দিই ছয়। ও এর বর্তমান বয়স কত? তাহলে চার ছয় চব্বিশ, আর এক্স এর বর্তমান বয়স যদি বলতো তাহলে কি হতো? পাঁচ ছয় তিরিশ, তিরিশ বছর হয়ে যেত। তাহলে ওয়াই এর বর্তমান বয়স হচ্ছে চার ছয় চব্বিশ, অর্থাৎ এই যে এটা হবে কিন্তু অ্যান্সার, এই চার ছয় চব্বিশ এটা হবে কিন্তু অ্যান্সার, ঠিক আছে। এম এর মান পেয়ে গেছি, এম এর মান এম এর মান সিক্স পেয়ে গেছি, সিক্সটা এখানে বসিয়ে দিলাম, চার ছয় চব্বিশ হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল সি নাম্বার, ঠিক আছে, সি চব্বিশ বছর। আশা করি বোঝা গেল, তাই তো? এই জায়গাগুলো আমার তো কয়েকটা স্টেপ হয়ে গেছে বোঝানোর সুবিধার জন্য, যখন তুমি নিজে থেকে পারবে তখন তুমি বুঝতে পারবে। এদিকে গুণ করলে এই পাশে আসলে মাইনাস হবে, মাইনাস হলে একটা এম হবে, তার মানে এই জায়গার লাইনটা এইখানেই শেষ হয়ে যায়, ঠিক আছে।